জামায়াত ইসলামী কেন নির্বাচন দেরিতে চায় এবং নির্বাচনে অংশ নিলে তারা কী রকম রেজাল্ট করবে এ বিষয়ে নিজের মতামত তুলে ধরেছেন ফাহাম আব্দুস সালাম। তিনি কি লিখেছেন সেটি থাকছে আমাদের আজকের এই আয়োজনে। রাজনৈতিক অঙ্গনের নানান ইতিহাস ও তথ্য পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি প্রেস করে রাখুন। তিনি বলেন, জামায়াতের পয়েন্ট অফ ভিউ থেকে আইডিয়াল হল যদি গতকাল ইলেকশন হয়, নির্বাচন পেছালে যেই দলের সবচেয়ে ক্ষতি ও গোমাসা সেটি জামায়াত ইসলামী। আমার কাছে কোনো ধরনের ইনফরমেশন নাই, কিন্তু জীবনের বাস্তব অভিজ্ঞতা থেকে একটা কথা বলতে পারি। এগেইন, কোনো প্রমাণ নাই, শুধু আন্দাজ থেকে বলছি। বাংলাদেশে যত ফরেন অ্যাক্টর আছে, নির্বাচন যত কাছে আসবে এই সিদ্ধান্তে আসবে যে জামায়াত কিংবা ইসলামিস্টদের উত্থান আটকাতে হবে। এর একটা মূল কারণ হল গাজায় যে জেনোসাইড হচ্ছে তার অপরাধবোধ। সাদারা ইসলামিস্টদের যে এত ভয় পায়, এর একটা মূল কারণ আমি দেখেছি তাদের নিজেদের অপকর্মের গিল্ট। এই মুহূর্তে বাংলাদেশের সরকার অগোছালো। ডিজিএফআই বলেন, ডিপ স্টেট বলেন, সবাই প্রায় নিষ্ক্রিয়। চাইলেও কাউকে ঠেকানোর সক্ষমতা সেই অর্থে নাই। নির্বাচন যত দেরি হবে তাদের এই সক্ষমতাটা বাড়বে এবং আমার মনে কোনো সন্দেহ নাই যে জামাত তৌহিদি ইসলামিস্টদেরকে ঠেকানোর এই প্রচেষ্টা করা হবে। ফিফটি শেডস অব গ্রিন মুসলমানদের বাইরে কেউ বোঝে না। ঢাকার বাইরে গেলে যাহা জামায়াত তাহাই তৌহিদি জনতা। এইটা বাংলাদেশের বাইরে গেলেই বুঝবেন। একটা জিনিস মাথায় রাখতে হবে যে বিএনপি কিংবা আওয়ামী লীগ ঠেকানোর কথা আপনাকে আজান দিয়ে বলতে হয়। জামায়াত ঠেকানোটা কিন্তু সাবলিমিনালি আকারে ইঙ্গিতেই করা যায়। বিদেশিরা এই কাজটা খুব ভালো পারে। বিটুইন, আমি কিন্তু জামায়াতকে সরকারে যাওয়া নিয়ে ঠেকানোর কথা বলছি না, জামায়াত যেন প্রধান বিরোধী দল না হতে পারে সেই ঠেকানোর কথা বলছি। বাংলাদেশে ইসলামিস্টদের ডিলেজিটিমাইজ করা বেশ সহজ আসলে। জাস্ট তাদেরকে পূর্ণ স্বাধীনতা দেবেন, যা কিছু করার তারা নিজেরাই নিজেদের গোমাস্তা করবে। স্ট্যান্ডার্ড প্লেবুক হল ঘন ঘন জনসমাবেশ করতে দিন। কেউ না কেউ অবশ্যই সেখানে বিন লাদেনের ছবি নিয়ে আসবে, হিটলারের ছবি নিয়ে আসবে, ঘোড়ার পিঠে তালোয়ার হাতে চড়ে আসবে। এটা পরের দিন সারা দুনিয়ায় নিউজ হবে এবং যেদিন নিউজ হবে সেদিনই দেখবেন তৌহিদি জনতা কোনো না কোনো জায়গায় একটা নাটক বা কনসার্ট বা সাকরাইন ভণ্ডুল করে দিল। আর এই পুরো কাজটা এতই সহজ যে আমার জন্য ক্রিম আপার মতো করে ভিডিও বানানো বা নিজের ভিডিওতে সাউন্ড ঠিক করাটা তার চেয়ে বেশি কঠিন। তাহলে জামায়াতে ইসলামীর কর্মীরা নির্বাচন পেছানোর ব্যাপারে এত উদ্গ্রীব কেন? ওয়েল, বাংলাদেশের রাজনীতিতে কোনো দল যদি কনসিস্টেন্টলি নিজেদের স্বার্থের বাইরে যাওয়ার সিদ্ধান্তকে সগর্বে ওন করে থাকে, সেটা জামায়াত ইসলামী। আমার আস্থা আছে এ ব্যাপারেও তারা ভুল সাইডেই থাকবে। কিভাবে নিজেরে মারা যায় এই ব্যাপারে জামায়াতকে কেউ টেক্কা দিতে পারবে না। এর কারণ আমার মনে হয়েছে যে জামায়াত ইসলামীর প্রতিটি নেতাকর্মী তারা নিজেরা আসলে কি এটাই সুরাহা করতে পারে না।
তারা কি একটা রাজনৈতিক দল না একটা সামাজিক আন্দোলন, এই ব্যাপারটা সুরাহা করতে পারে নাই আজও। সকালে রাজনৈতিক দল থাকে, রাতে তারা সামাজিক আন্দোলন হয়ে যায়। সেই সাথে এই দলের নেতাদের স্ট্র্যাটেজির সাথে কর্মীদের অনলাইন কর্মকাণ্ডের প্রায় কোনোই সংযোগ নাই। শিবির আর জামাত দুটো অ্যালাইন্ড এন্টিটি না। তারা বুঝতেই পারছে না যে নির্বাচন দেরিতে হলে এই বিদেশি প্লেয়াররা এনসিপিকে বিরোধী দল হিসেবে প্রতিষ্ঠিত করতে চাইবে। That is the reality. যাই হোক, আমার কথা বিশ্বাস করার কোনো দরকার নেই। ধরে নেন যে আমি জামাতকে গোমরাহির জন্য ওয়াসওয়াসা দিচ্ছি। মানুষ কিছু ভুল শুধু চরম মূল্য দেওয়ার পরেই বুঝতে পারে। শিবিরের ভাইদের প্রতি আমার অনুরোধ, আমার কথা না শুনে আপনারা দু হাজার পঁচিশের ডিসেম্বরে না, দু হাজার আটাশের ডিসেম্বরে পূর্ণ সংস্কার শেষে নির্বাচন চেয়ে আন্দোলন করুন। এতে প্রমাণিত হবে যে আপনারাই শুধু দেশ ও সমাজের প্রকৃত মঙ্গল চান, আর আমি রয়ের এজেন্ট। আপনারাই শুধু দেশের সংস্কারের জন্য লুঙ্গি ও রিফু করা জাঙ্গিয়া সব কিছু বিলিয়ে দিতে রাজি আছেন। ব্রাভিসিমো। আপনাকে আমার তিন আঙ্গুলের বয় স্কাউট সালাম। সো এই তিন পার্টির মধ্যে জামাত হলো একমাত্র দল আমার মতে যার সত্যিকারের ক্ষতি হবে নির্বাচন পেছালে। জামায়াতের একিলিস হিল উনিশশো একাত্তর ও নারী ভোটার। অতীত নিয়ে কামড়াকামড়ির বিষয়ে বাংলাদেশিরা সাম্প্রতিক সময় একটু বেরিয়ে এসেছে। আল্লাহর কাছে শুক্রিয়া। এই অসহনীয় কাজটাই বাঙালির অনন্ত আগ্রহ। জামায়াতের জন্য সৌভাগ্য যে আওয়ামী লীগ নাই, তাই উনিশশো একাত্তর যুদ্ধাপরাধ নিয়েও আলোচনা কম। এবারের নির্বাচন জামায়াতের জন্য গোল্ডেন অপরচুনিটি। কথায় কথায় তাদের উনিশশো একাত্তর নিয়ে খোঁটা দেওয়া হবে না। সমস্যা হলো যে জামায়াতের কোনো জাতীয় নেতা নাই, যে অর্থে কামরুজ্জামান সাহেব বা নিজামী সাহেব বা গোলাম আজম সাহেব ছিলেন। শফিকুর রহমান ছাড়া আর কারো ফেস রিকগনিশন নাই পুরো দেশ জুড়ে। পলিটিক্যালি শফিক সাহেব নিজেও খুব জনপ্রিয় নন। সিলেট থেকে নির্বাচন করলে উনি হারবেন, একথা আমাকে জামায়াত ইসলামীর লোকই বলেছেন। এটা একটা বড় সমস্যা। আপনি তো আপনার নির্বাচনী ম্যানিফেস্টো একটা বাক্য দিয়ে চালাতে পারবেন না যে বিএনপি মানেই টেম্পু স্ট্যান্ড, নিজের তো কিছু থাকতে হবে। কি সেই কথা? কোথায় আপনার সেই ম্যান ম্যানেজার? নারী ভোটারদের কনভিন্স করা তাদের জন্য বিশালতম চ্যালেঞ্জ। একজন বিদেশি ডিপ্লোমেট আমাদের এক বন্ধুকে এই প্রশ্নটা খুব গুরুত্বের সাথে করেছেন। তারা যখন জামায়াতের সাথে কথা বলেছেন, সেখানে সম্ভবত একজনও মেয়ে ছিল না। মেয়েরা এক্সট্রিমলি কনশাস এই ব্যাপারে, বিশেষ করে জেনজির মেয়েরা। জামাত যদি রিকগনাইজেবল মেয়েদেরকে তাদের দলের পোস্টার গার্ল বানাতে না পারেন, এই দল কখনোই শহরের দল হবে না। আমার মতে জামায়াতের উচিত হবে মেয়ে ভোটারদের কনভিন্স করা যে তারা নারী ফ্রেন্ডলি দল। কাজটা কঠিন, কিন্তু এ কাজটা করতে হবে। আমি জামায়াতের একজন বড় নেতাকে জিজ্ঞেস করেছিলাম যে কীরকম ফলাফল হবে বলে আপনার ধারণা। উনি বলেছিলেন যে বিশটার নিচে হলে আমাদের রাজনীতি টোটাল ফেলিওর বলে ধরে নেব, আর চল্লিশটার কাছাকাছি হলে আমরা মনে করব যে আমাদের politics is in right track. আমি ওনার অ্যাসেসমেন্টের সাথে সম্পূর্ণ একমত। জামায়াতের জন্য সবচেয়ে অ্যাডভান্টেজ হল দু হাজার ছাব্বিশ থেকে দু বত্রিশের মধ্যে এই দলটি অঞ্চলভিত্তিক দল থেকে জাতীয় দলে ইমার্স করতে পারার সম্ভাবনা আছে। যিনি অলরেডি ইসলামী রাজনীতির ব্যাপারে কনভিন্স, তার জন্য শফিক সাহেব ঠিক আছেন। কিন্তু আমার ধারণা নতুন ক্লাস অফ পিপলকে আকর্ষণ করার ক্ষমতা ওনার নাই। বাংলাদেশ টপ ডাউন সংস্কৃতির দেশ। এই দেশে পার্টি হেডের ইমপ্রেশন খুবই খুবই গুরুত্বপূর্ণ। শফিক সাহেবের ওই চাম বা গ্রহণযোগ্যতা নাই। উনি ভালো মানুষ, কিন্তু ওনার কোনো এক্স ফ্যাক্টর নাই। আমি মনে করি যে জামায়াত ইসলামীর জন্য নির্বাচনের আইডিয়াল টাইম হলো গতকাল, এবং নির্বাচনে ভালো করতে হলে তাদের নারী ভোটারদের অ্যাট্রাক্ট করতে পারতে হবে। তাদের হিউজ ট্রাস্ট ডেফিসিট রয়েছে। অনলাইন লেখালেখিতে এই জিনিসটা কখনোই রিফ্লেক্টেড হয় না, যেহেতু মানুষ এই কথাটা উচ্চারণে জানায় না। কিন্তু জামায়াত ইসলামী সম্বন্ধে সবচেয়ে প্রেভালেন্ট ধারণা হলো অন্তরে এক আর করে আর এক। আপনি বলতে পারেন যে এটা এমন কি বড় ব্যাপার, বাংলাদেশে তো বেশিরভাগ মানুষ এর চেয়ে অনেক বেশি খারাপ কাজ করে। ইয়েস, you are right, কিন্তু জামায়াতকে ভোট না দেওয়ার জন্য এই এতটুকু ধারণাই যথেষ্ট। দায়টা জামাতের, যে অবিশ্বাস করছে সে অবিশ্বাস করতে পেরেই বাকবাকুম।